বলছে 7005 দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম চার অঙ্কের সংখ্যা দুটির পার্থক্য। তো 7005 দ্বারা সব থেকে চার অঙ্কের বড় সংখ্যা কত তৈরি করা যায়? 7500। এটা সব থেকে বৃহত্তম। বৃহত্তম সংখ্যা তৈরি করার নিয়ম কি? বড় থেকে ছোট সাজাও। তো বড় থেকে ছোট সাজালাম, সবার প্রথমে 7 বড়, তারপরে 5 বড়, তারপরে 00। বৃহত্তম সংখ্যা সাজানোর নিয়ম হচ্ছে বড় থেকে ছোট। আর ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার নিয়ম কি? ছোট থেকে বড়। তো এখানে সব থেকে ছোটকে 0, তার থেকে ছোটকে, তার থেকে একটু বড় 5, তার থেকে একটু বড় 7। তো ছোট থেকে বড় সাজাবো, কিন্তু এখানে 0কে যদি আগে নিই তাহলে আমাদের ডিজিটটা কত? 2 2 2 ডিজিট হয়ে যাচ্ছে, কারণ কোনো সংখ্যার আগে শূন্য ধরা থাকলে সেই শূন্য ধরা হয় না। তাহলে শূন্যটাকে আমাকে কী করতে হবে? মাঝখানে ঢোকাতে হবে। তাই 5কে আগে দিতে হবে, মাঝখানে দুটো শূন্য দিয়ে দিলাম, তারপর শেষে 7। তো ছোট থেকে বড় সাজালাম। এবার পার্থক্য জানতে চেয়েছে। 7 কত হলে 10? 3-এ হাতে 1, 1 কত হলে 10? 9 হাতে 1, 1 কত হলে 5? 4-এ, 5 কত হলে 7? 2-এ। অর্থাৎ 2493 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।